যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে জবাব আমি দিব ওকে হিন্দুর মেয়ে ওকে ইহুদির মেয়ে সরব হয় না লজ্জা হয় না বিবাহ করেছেন কেন আপনি মুসলিম নন খারাপ লাগে না লজ্জা থাকা উচিত লজ্জা কি বেঁচে খেয়েছেন মেয়ে নগ্ন হয়ে চলে কেন আপনি মুসলমান নন লজ্জা লাগে না খারাপ লাগে না লজ্জা কি বেঁচে খেয়েছেন আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ হায়ওয়ান ঈমান ও করনা ও জামিয়া লজ্জা এবং ইমান দুটো একসাথে জমা ধরে আছে আচ্ছা ওই ছেলেটা ও উঠে যাচ্ছে আপনি খেয়াল করছেন না কেন ও তো কথা বুঝতে পারে না আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি আপনি ওইটা মনে করবেন না পাথরের মতো বসে থাকতে হবে প্রত্যেকটা কথাকে মনে করতে হবে এক কোটি টাকা মূল্য ওই যে দোকানে এখনো বসে আছে আপনি জানো ওখানে বসে থাকেন এখানে এসেছেন কেন ওই যে দোকানে বসে আছে চা খাচ্ছে আমি দেবো ওর বাপ আগে জন্ম দিয়েছে ওর বাপ জবাব দিবে আমি দিব কেন ও জানে না যে আব্দুর আলাইক সাহেব কথা বলতে এসেছে আমি টিভি বসে আছি কেন ও বুঝতে পারে না যে আমি দোকানে বসে আছি কেন আব্দুর আলাইক সাহেব কোনোদিন রূপক কথা বলে না এটা তার জানা নাই তার বাপ জানাতে পারেনি জন্ম দিতে হলে আগে ক্ষমতা অর্জন করতে হবে তারপরে আপনাকে হিসাব করে আমাকে কথা বলতে হবে কে বলেছে আমার হিসাবের লোক একজন যার নাম মোহাম্মদ জবাবের জন্য প্রস্তুত হয়ে থাকেন জাহার নামে আপনার জন্য তৈরি করা হয়েছে পশু প্রাণীর জন্য নয় যাহার নামে পশু প্রাণী যাবে না মানুষই যাবে আপনি অপেক্ষা করুন মেয়ে দিয়ে জাতিকে পাপি করিয়ে নিয়ে জান্নাত কিনবেন মানে কি করে হলো কি পৈতৃক সম্পত্তি বা কি বাপের জমি পৈতৃক সম্পত্তি যে চাষ এই দিক দিয়ে ওই দিক দিয়ে করি তো লোকের কি জান্নাত কি পৈতৃক সম্পত্তি জান্নাত কি বাপের জমি জান্নাত কি গণতন্ত্র টাকা দিয়ে করে অসম্ভব হতে পারে না জান্নাত কারোর পৈতৃক সম্পত্তি নয় জান্নাতে একজনের লোকের কথার উপরে নির্ভর করে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম জান্নাতে একজন লোকের কথার উপরে নির্ভর করে বলেন তো তার নাম কি তার মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম পৃথিবীর কোন মানুষের উপরে জান্নাত নির্ভর করে না কারো কথার উপরে বুজুর গানের দিনের পাঁচ পয়সা দাম নাই মানার ব্যাপারে বুজুর দিন শ্রদ্ধার যোগ্য আব্দুর রাজাক সাহেব শ্রদ্ধার যোগ্য আব্দুল রাজাক সাহেব মানার যোগ্যতা রাখ না শুধুমাত্র একজন মানুষকে মেনে চলতে হয় যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর কোনো মানুষ পাঁচ পয়সা দাম রাখে না ব্যাপারে বুজুরগানের দিন তো দূরের কথা পীর সাহেব তো দূরের কথা স্বয়ং উমার রাজি আল্লাহ তালহ যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে আপনার পীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তো দূরের কথা স্বয়ং ওমর রাজি আল্লাহ তালহ যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে ওমার মানে ওমার এত বড় মানুষ ওমার এত বড় মানুষ আল্লাহ ওমারকে এত ইমান দিয়েছিলেন আল্লাহ রসুল বলছেন ওমার আন্তলোক পিতারিক লোক শয়তান পিতারিকে গা ওমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনি বলেন যে আমার পীর সাহেব যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বলেন দেখি কেউ তো বলবে যে আপনার পীর সাহেবকে শয়তানি চালাই না হলে অন্যায় করছে কেন এরকম কথা বলবে কেন মগ দিয়ে করবে আল্লাহ এবং আল্লাহ রাসুল আল্লাহ বলেছেন আল্লাহ রাসুল বলেছেন এইভাবে তাকে বলতে হবে সোনন রাসুল সাল্লাম বলেন লজ্জা এবং ইমান দুটা একসাথে জমা ধরে আছে এই যা রফিয়া আহাদ ওহমা রফিয়ালা আখারো লজ্জা উঠে গেলে ইমান চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে লজ্জা যখন চলে যায় ইমান তখন চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে আব্দুল্লাহ মাসুদ রাজী আল্লাহ তার আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন লেখুললে দিন দিনন খলকানো খলকাল ইসলামলা হা প্রত্যেকটা দিনের একটা প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে হিন্দু ধর্মের একটা চরিত্র রয়েছে বৌদ্ধ ধর্মের একটা চরিত্র রয়েছে খ্রিস্টান ধর্মের একটা চরিত্র রয়েছে। আর ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা। ইন্য লেখুনলে দিন খলকানা খলকাল ইসলাম এলা ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা, ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা। আবহরা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন আলাহ হায়মিনা লীইমানু আ ইমান ফির জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জা নেই যখন ইমান নেই তখন ইমান নেই যখন জান্নাত নেই তখন লজ্জা নেই যখন নেই তখন ইমান নেই যখন জান্নাত নেই তখন আব্দুল মাসুদ রাজিয়া তালানহ বলেন রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন কালামি নবুতুল পৃথিবীর সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য পেয়েছে যে বাক্যটি আদম আলাই ইসলাম বলেছিলেন যে বাক্যটি ইব্রাহিম আলাই ইসলাম বলেছিলেন যে বাক্যটি মোসা আলাহ ইসলাম বলেছিলেন যে বাক্যটি আমাদের নবী বলেছেন সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য পেয়েছে সেই বাক্যটি হলো এই এজালাম তাস্তাহি ফাসলামা সে তা যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো টাকুর নিচে প্যান্ট কেন লজ্জা নয় এজন্য সুদ খাই কেন লজ্জা না এজন্য ঘুষ দেয় কেন লজ্জা নয় এজন্য মিথ্যা কথা বলে কেন লজ্জা নয় এজন্য প্রতারণা দেয় কেন লজ্জা না এজন্য জমি দখল করে কেন লজ্জা নাই এজন্য করে না কেন লজ্জা নাই এজন্য দাড়ি কেন লজ্জা নাই এজন্য ফতোয়া গায়ে দিয়ে হয়ে আপনার মেয়ে বসে আছে কেন লজ্জা নাই এজন্য মাথায় কাপড় না দিয়ে বাজারে যাই কেন লজ্জা নাই এজন্য ছোট ব্লাউজ পরে আপনার স্ত্রী এবাড়ি ও বাড়ি যায় কেন লজ্জা নাই এজন্য লজ্জা থাকে না যখন ও সব কিছুই করতে পারে লজ্জা থাকে না যখন তখনও জান্নাতের আশা করতে পারে না লজ্জাই হচ্ছে ইমান আর ইমানই হচ্ছে জান্নাত তাই তো রসল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ওর রাজলা তো মিনান্নি সাহেব পুরুষের বেশধারী নারী যে মেয়েটা প্যান্ট পরে আছে জিন্স কাপড়ের বলেন তো দেখি আপনি তার লজ্জা আছে ও আপনারই নাকি বেটি ওটা বসে আছে ও কিটা হিন্দুর মেয়ে খারাপ লাগে না আপনি বলেন যে আমার মেয়ের লজ্জা আছে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমি তিন তিনচিলে চলে গেছি লন্ডন আমি মসজিদের এক পাশে বসে হাত তুলে ধোয়া করে জান্নাত কিনে নিব জান্নাত পড়ে আছে অসম্ভব জান্নাত কোন খেলতামশার জিনিস নয় এটা আপনি জামনা করেছেন তা ভুল সিদ্ধান্তের জান্নাত বিল নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা নাম ঘেরা আছে জাহান্নাম রাস্তায় পড়ে আছে কুড়িয়ে নেন জাহান্ন যেখানে সেখানে পড়ে আছে আপনি কুড়িয়ে নেন জান্নাত তো সহজ নয় খুব ব্যাপার জান্নাত পাওয়া খুবই কঠিন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না দেখি আপনি হক মেনে নিতে পারেন কিনা তিন অল্লা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় তার ও বাপ জান্নাতে যাবে না যার স্ত্রী ছোট ব্লাউজ পরে বাজারে ঘুরে এ বাড়ি ও বাড়ি যায় ও জান্নাতে যাবে না ওর স্বামী যাবে না জান্নাতে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না আমি অনুবাদক আপনি অনুবাদ আবার দেখে নেন তিন দায়ুস আলজি কুররিফা আলカワসা দায়ুস ওই যে তার বাড়িতে বেহায় এই সুযোগ দিয়েছো দায়ুস যে তার বাড়িতে বেহায় এই সুযোগ দিয়েছো দায়ুস দেখি আপনি হক মেনে নিতে পারেন কি না হক মানা বড় কঠিন সত্য মেনে নেওয়া বড় কঠিন মিথ্যে ছেড়ে দেওয়া বড় কঠিন কোনটাই কম নয় মহান আল্লাহ বলেন এআই হাল্লাদি না মানো হে বিশ্বাসীগণ এ আইয়ো হাল্লাদি না মানো তাকুল্লাহ হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো অকনমা স্বদে আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও এটা আল্লাহর আদেশ যে তোমরা পরহেজগার হও আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও পরহেজগার হও বড় কঠিন আবু হরে রাজিয়াহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ আলাই ও বলেছেন লাহ আলিম তুম আলাম সত্য সত্যই তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি লাহ তালামুনা আমো মা আলামো যদি তোমরা সত্য সত্য আল্লাহকে জানতে আমি যেমন জানি লা ফাকেই তুম কাসিরওয়ালা দাহ তুম কালীলা তাহলে বেশি বেশি কাঁদতে কম কম আসতে আমরা এখানে যারা বসে আছি কয় আর কয়েক ঘন্টা এখন তো জমি জায়গা বেশি হয়েছে টিভি আর জমি নিয়ে দিন রাত মানুষের হাসি আর হাসি আনন্দ আর ফুরতে এখন তো আর মানুষের কান্নাকাটির সময় নেই এক সময় মানুষের অভাব ছিল টাকা পয়সা কম ছিল দিন যত যাবে তত টাকা পয়সা বেশি হবে মানুষ বেশি হতে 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 যদি মানুষ মানুষের গায়ে চড়ে থাকে তবুও টাকা বেশি হবে হবেই এই ডোমনি এলাকায় ২০ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বিশ বছর পরে আরো বেশি হবে টাকা এত বেশি হবে টাকা এত বেশি হবে টাকা এত বেশি হবে যে দান খায়রা ভিক্ষে নেওয়ার মানুষ থাকবে না অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ আজ থেকে নিয়ে পনেরো বছর পূর্বে একটা গাভী দুধ দিত হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভী দুধ দেয় তিন কেজি থেকে চল্লিশ কেজি বিশ বছর পরে একটা গাভী কত দুধ দিবে তা মানুষ জানে না পনেরো বছর পূর্বে একটা ডালিম পাওয়া যেত বাজারে এক ছটাক এখন বাজারে একটা ডালিম পাওয়া যায় এক কেজি বিশ বছর পরে একটা ডালিম কত বড় হবে তা মানুষ জানে না মোবাইল এক মিনিট চললে পাঁচ টাকা ইনকাম হয় দুই টাকা ইনকাম হয় আয় হয় বিশ বছর পূর্বে মোবাইলে টাকা এইভাবে ইনকাম হবে তা মানুষের জানা ছিল না পুকুরে মাছ চাষ করে কোটি কোটি টাকা হবে এটা মানুষের জানা ছিল না মুরগির চাষে মানুষের কোটি কোটি টাকা ইনকাম হবে মানুষের জানা ছিল না কত পদ বের হয়ে গেছে টাকার বিশ বছর পরে আরো কত পথ বের হবে তা মানুষ জানে না শুধু এইভাবে আল্লাহ রসুল বলেছেন বসে তাহলে কুমোর দুনিয়া কামা বসে তা মানকানা কাবলা কম পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হয়েছে দেখো প্রযুক্তি আর প্রযুক্তি দেখো তোমরা পৃথিবী প্রযুক্তি আর প্রযুক্তি পৃথিবীতে দেখো শুধু টাকা আর টাকা শুধু টাকা আর টাকা মানুষ খালি টাকার পিছনে হন্যে হয়ে লেগে পড়বে কোথায় বৈধ আর কোথায় অবৈধ সেটা ভাববে না এই কথাই রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বসে তাতালাইকুম দুনিয়া কামা বসে তাতমান খান কাবলাকুম পৃথিবী তোমাদের সামনে খুলে তুলে ধরা হবে নেও কত খাবা এরপরে পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে পূর্বের লোককে যেমন ভাবে ধ্বংস করেছিল সম্মানিত উপস্থিতি কাজেই টাকা পয়সা কম হবে এই হিসাব আপনার মাথায় কোনো সময় আসবে এটার প্রয়োজন নেই টাকা বেশি হবে এ কথাই ঠিক অতএব মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না কেন বৃত্তশালী হওয়ার কারণে টাকা পয়সা অনেক বেশি টাকা পয়সা যত বেশি হবে পাপ অন্যায় অরাজকতা তত বাড়বে আরে অন্যায় করো কি হবে আমি দেখে নেব কোর্ট আমি দেখব মানুষের টাকা হলে মানুষ এটা করবে এ কথা আল্লাহ বলেছেন এ কথা আল্লাহ রাসুল বলেছেন আল্লাহর রাসুল বলছেন মানুষ যদি আল্লাহকে চিনত তাহলে বেশি বেশি কাঁদত কম কম হাসত মানুষ তো আল্লাহকেই চিনে না কাঁদবে কি চেনার প্রয়োজনও নেই যেদিনই পেটে বাচ্চা এসেছে সেই দিনই স্বামী স্ত্রী ভাবছে যে ছেলেকে ইংরেজি শিখাতে হবে পিসি স্কুলে ভর্তি করতে হবে সরকারি রেসিডেন্সিয়াল স্কুলে ভর্তি করতে হবে পাঁচ বছরের ছেলেকে বাপ বানাবে মাইকেল মধুসূদন দত্ত মাইকেল মধুসূদন দত্ত লন্ডন গেছিল ইংরেজি দিয়ে পদ্ম লিখে ইংরেজিদের হারিয়ে দিবে ইংরেজদের হারিয়ে দিবে এই জন্য সেই দিন মানুষের এত দূরের প্রয়োজন ছিল আজকে মানুষ তার চেয়ে বেশি ভাবছে অথচ তার হিসেব ভুল সম্মানিত উপস্থিতি আবহরায় রাজিয়াল বলেন রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন সালাসতুন মহলিকা তুন সালা সতন তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে তিনটি জিনিস মানুষকে রক্ষা করে তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে তিনটি জিনিস মানুষকে রক্ষা করে এক তাকু আল্লাহ ফিসির ওলা আলা নিয়ে যে আল্লাহকে প্রকাশ্যে ভয় করে যে আল্লাহকে গোপনে ভয় করে সে জান্নাতে যাবে সে বেঁচে গেছে যে আল্লাহকে প্রকাশ্যে ভয় করে যে আল্লাহকে গোপনে ভয় করে সে জান্নাতে যাবে সে বেঁচে গেছে দুই ফিরে যাওয়া শাখা সুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলেও সত্য কথা বলে ও বেঁচে গেছে ও জান্নাতে যাবে সুলি হলে ও সত্য কথা বলে ফাঁসি হলেও সত্য কথা বলে ও জান্নাতে যাবে ও বেঁচে গেছে তিন আল ইকতে সাদ ফাকরিওয়াল হেনা মধ্যম পন্থায় খরচ করে ধনী হলেও গরিব হলেও মধ্যম পন্থায় খরচ করে যে সেই বেঁচে যাবে ধনী হলেও গরিব হলেও হঠাৎ করে ধনী হয়েছেন প্রতিদিন বাজারে দশ কেজি ও যেন রুই মাছ কিনিয়েন না হঠাৎ করে টাকা কমে গেলে রুই মাছ কিনতে পারবেন না এলাকার লোক নিন্দা করবে এ কাজ করিয়েন না হঠাৎ করে ধনী হয়েছেন স্ত্রীর জন্য পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনিয়েন না এটা ভুল মধ্যম পন্থায় খরচ করবেন তোমরা যারা দিনমজুর ভ্যান চালক রিক্সাওয়ালা শোনো তোমরা বাজারে গিয়ে পুঁঠির মাছ কিনবে এই কথাই ঠিক তুমি যদি রুই মাছ কিনো তিনশো টাকা কেজি পাঁচশো টাকা কেজি রুই মাছ কিনলে কয়দিন পরে তোমাকে মানুষের কাছ থেকে টাকা কর্য নিতে হবে তুমি ঠিক মতো দিতে পারবে না তখন তুমি এলাকা থেকে পালিয়ে যাবে তোমার এটা আসবেই এ কারণে রাসুল সালে সাল্লাম বলেছেন তালা বিচার মাঠে তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না এই কারণে রাসুল সালু সাল্লাম বলেছেন বিচারের মাঠে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না এক শাইখুন জানিন বেশি বয়সে জেনা করে যারা তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না দুই মালিকুনকার দাপ মিথ্যুক দায়িত্বশীল যারা মিথ্যুক হেড না মিথুক হেডমাস্টার মিথ্যুক প্রিন্সিপাল মিথ্যুক ভাইস চ্যান্সেলার মিথ্যুক মেম্বার মিথ্যুক চেয়ারম্যান মিথ্যুক এমপি মিথ্যুক মন্ত্রী মিথ্যুক টিওনো মিথ্যক ইনো মিথ্যুক ডিসি মিথ্যক এসপি মিথ্যক গ্রাম্য সর্দার যেখানে যারা মিথ্যে কথায় দায়িত্ব পালন করছে সে বড়ই পরেজকার হোক না কেন আল্লাহ তার সাথে বিচার মাঠে কথা বলবেন না ও যদি প্রতিবার হজ করে আসে হবে না শফিকুল ইসলাম জাগরণী বলেছেন লাভ হবে না কপর পাকা করে দিয়েছান আপনার বাপের কবর যদি স্বর্ণ দিয়ে পাকা করেন কোন লাভ হবে না কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেন এক পয়সা লাভ নেই তার মানে প্রতিবার যদি হজ করেন আর মিথ্যা কথায় দায়িত্ব পালন করেন আল্লাহ আপনার সাথে বিচারের মাঠে কথা বলবেন না আপনি যত বড়ই পরেজার হন না কেন বক্তা সাহেব আপনি যত বড়ই পরেজগার হন আর আপনি যতই জাতির সামনে বক্তব্য দেন আপনি মিথ্যা কথাই দিয়ে মিথ্যা কথা দিয়ে বক্তব্য দিলে মিথ্যার আশ্রয় নিলে আল্লাহ আপনার সাথে বিচারের মাঠে কথা বলবেন না বিচারের মাঠে আল্লাহ আপনার বায় সাথে পাগড়ি দেখবেন না বিচারের মাঠে আপনার যুব বা পায়ে টাকনো পর্যন্ত আছে নাকি এটা দেখবেন না বিচারের মাঠ বড় কঠিন বিচারের মাঠে একচ্ছত্র মালিক থাকবেন আল্লাহ তালা সেখানে কোন নবীও কথা বলতে পারবেন না অনুমতি ছাড়া সম্মানিত উপস্থিতি বলছিলাম তিনটি কারণে মানুষ বেঁচে যায় জান্নাতে যাবে এক প্রকাশ্যে আল্লাহকে ভয় করে যে গোপনে আল্লাহকে ভয় করে যে দুই হলেও খরচ করে সুলি কথা বলে হলেও মিথ্যে কথা সত্য কথা বলে সুলি হলেও সত্য কথা বলে ফাঁসি হলেও সত্য কথা বলে এ জান্নাতে যাবেই তিন মধ্যম পন্থায় খরচ করে যে সে জান্নাতে যাবে মধ্যম পন্থায় খরচ করার ব্যাপারে আমরা আর একটা হাদিস পেশ করেছি তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার তৃতীয় শ্রেণীর মানুষ ছায়ালুল মুস্তাকবের গরিব গৌরবী যারা গরিব গৌরবী যে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না একে তো গরিব মানুষ দিনরাত তেমন ভালোভাবে দিন কাটেনি এরপরে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না এটা আবার কত বড় পাপ কেন এখানে আপনি নিয়ে দাঁড়িয়ে আছেন আমি গিয়ে বলছি ভাই একটু তাড়াতাড়ি যেতে হবে চলেন তো তো আমি এখন যাব না না আরে মানে তুমি কাজে না কেন এ হলো গরিব গৌরবি এর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না তুমি রিক্সা নিয়ে এসেছো যাওয়ার জন্যই তুমি যাবো না কেন বলছো জমিতে আমার ধান পেকে গেছে বৃষ্টি হচ্ছে আমি বলছি চলো ভাই ধান গুলো পেকে নষ্ট হয়ে গেল ধান গুলো কাটতে হয় বলছে দুদিন কাজ করব না এরই নাম গরিব গৌরবি গরিব মানুষ বেশি দাম দিয়ে মাছ কিনবে কেন গরিব মানুষ বেশি টাকা দিয়ে কাপড় কিনবে কেন ওর ধ্বংস হবেই বিচারের মাঠে ওর সাথে আল্লাহ কথাই বলবেন না কত বড় জটিল বিষয় আপনি দেখেন তিন শ্রেণীর মানুষের এক শ্রেণীর হলেন মৃত্যুক দায়িত্বশীল এ তো জাতির ক্ষতি করে অনেক বড় পাপি দুই বয়স্ক ব্যভিচার খুব খারাপ কথা তিন গরিব গৌরবই এটা একটা কঠিন হয়ে গেল গরিব মানুষ গৌরব করে সেই জন্য আল্লাহ তার সাথে কথায় বলবেন না কেন ওর দ্বারা সমাজের ক্ষতি হয় ওকে আল্লাহ গরিব করেছেন সমাজের উপকার করার জন্য ও কেন গৌরব করবে কেন কাজ করবে না যখন তার শরীরে কুলাচ্ছে না বাড়ি চলে যাবে মাঠে রাস্তায় থাকলে তাকে কাজ করতে হবে এটাই নীতি সম্মানিত উপস্থিতি আমি বলছিলাম আল্লাহকে ভয় করলে জান্নাত হবেই তার তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে মহলেখা তো সালাসা তিনটি কাজে মানুষ ধ্বংস হয়ে যায় এক হাওয়ান মোত্তাবা প্রবৃত্তিকে মেনে নেয় যে সে জাহান নামে যাবে মানেকে দাড়ি চাচে যে প্রবৃত্তিকে মানে কে এখনো নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে কে দোকানে বসে মানুষের বদনাম গিবাদ করে যে প্রবৃত্তিকে মানে কে আজান হয়ে যায় তবুও মসজিদে যায় না গল্প জমায় যে প্রবৃত্তিকে মানে প্রবৃত্তিকে মানে ঘুষ দেয় মানে কে মিথ্যে কথা বলেছে প্রবৃত্তিকে মানে কে দলীয় দাপটে জমি দখল করেছে দল ক্ষমতাতে থাকলে জমি নিজের হাতে সেই জমি যে জমির মালিক থাকে না থাক তাতে আসে যায় না ও জাহান্নামে নামে যাবেই প্রবৃত্তিকে মানে যে জাহান নামে যাবে সে মাথায় কাপড় দেয় না যে সব মহিলারা তারা প্রবৃত্তিকে মানে যারা পায়জামা পরে চুস্ত পায়জামা জমা পরে স্কুল কলেজে যায় তারা প্রবৃত্তিকে মানে যারা ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে চলে এরা প্রবৃত্তিকে মানে প্রবৃত্তিকে মানে যে সে ধ্বংস হবেই জাহান নামে যাবেই দুই সোহনমতা কৃপণতাকে মেনে নেই যে কৃপন যে সে জাহান নামে যাবে রাসুল সরসালাম বলেছেন লায়াত খোল জান্নাতা বাখিল কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না রাসুল সাল্লি সাল্লাম সলাতে সালাম ফেরার পূর্বে এবং পরে বলতেন আল্লাহ বকুল হে আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই অবশ্যই কৃপনতা খুব খারাপ জিনিস যার ফলাফল জাহার নাম কৃপন জান্নাতে যাবে না তিন এই যাবুল মারে সেহি আত্ম অহংকারী যে সে জান্নাতে যাবে না অহংকার করে যে সে জাহার নামে যাবে মানুষকে তুচ্ছ দৃষ্টিতে দেখে যে সে জাহান্নামে নামে যাবে মানুষকে মূল্যায়ন করে কথা বলে না যে সে জাহান্নামে নামে যাবে মুরুব্বীদেরকে মূল্যায়ন করে না যে সে জাহান নামে যাবে বৃত্তশালীর অহংকার করে যে জাহান্নামে নামে যাবে সে দলীয় তাপর দেখায় যে জাহান্নামে নামে যাবে সে যারা এরকমভাবে চলে তাদের জন্য জাহান্নাম নাম সুনিশ্চিত তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে এক প্রবৃত্তিকে মানে যে দুই কৃপণতা করে যে তিন অহংকারী যে এরা জাহান্নামে নামে যাবে